আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম স্পেশাল একটি পিসি বিল্ড ভিডিও নিয়ে। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ চমৎকার একটি পিসি, অ্যান্ড পিসিটা বিল্ড করছে আমাদের ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইয়া ফুল ফ্যামিলি নিয়ে আজকে চলে এসেছে আমাদের হাউসে পিসিটা বিল্ড করার জন্য। তো ভাইয়া পিসিটা দেখতে পাচ্ছি, তো এটা কি আপনার ড্রিম পিসি বলছিলেন একটু আগে?
হ্যাঁ, জাস্ট গ্রাফিক্স কার্ডটা বাদে ভবিষ্যতে আমি চেঞ্জ করবো এটা।
গ্রাফিক্স কার্ডটা আসলে আপনার আপনার জার্নিটা একটু শুনতে চাচ্ছিলাম।
আমি আমি যখন কলেজ শেষ করি তারপর আমার ফ্রেন্ডদের সবার প্রায় পিসি আছে, তো আমারও ইচ্ছা ছিল একটা পিসি বিল্ড করা।
হ্যাঁ
তো এমনিভাবে বিল্ড করতে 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 এক সময় প্রথমে পঞ্চাশ হাজার ষাট হাজার, এক সময় ভাবলাম যে একদম ভালোটাই বিল্ড করে ফেলি, শেষমেশ এইটাই বিল্ড করা আমার প্রথম পিসি।
খালি ও আচ্ছা, কোটেশন করতেছিলেন, অনেক কয়েকবার কোটেশন করছেন, জাস্ট ফাইনালি এখন এসে হচ্ছে স্বপ্নের পিসিটা বিল্ড করছেন। তো ভাইয়া পিসি বিল্ডারের খুব অনেক বড় ভক্ত নাকি? তো ভাইয়া কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সব আপনারই চয়েস করা?
হুম, হ্যাঁ, সব আমার চয়েস।
তো ভাইয়া মনের মতো হচ্ছে সবগুলো কম্পোনেন্ট দিয়ে পিসিটা বিল্ড করতে পারছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, আমার আব্বু আম্মু অনেক সাপোর্ট করছে, তারা না হইলে হইতো না এটা।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ক্যামেরার পিছনে কিন্তু ভাইয়ার ফুল ফ্যামিলি বসে আছেন অ্যান্ড দেখতে পাচ্ছেন তো আজকে আমাদের সিস্টেমটা। তো বেশি দেরি না করে আসলে দেখাই দিব যে ভাইয়ার পিসিতে কী কী কম্পোনেন্ট থাকছে। তো ভাই আপনিই বলেন আপনার পিসিতে কোন প্রসেসরটা থাকছে?
প্রথমে প্রসেসর হিসেবে নেওয়া হয়েছে A M D Ryzen seven seven hundred, তারপরে রয়েছে র্যাম হিসাবে জি স্কিল।
হ্যাঁ এটা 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 আপনি আসলে হচ্ছে যেহেতু আপনার জার্নিটা শুরু করবেন, আসলে আপনার কিসের উপর ইন্টারেস্ট আছে যে আমি আপনি গেমিং করবেন না হচ্ছে এডিটিং না গ্রাফিক্সের কাজ?
না, গেমিংয়ের উপর অতটা ইচ্ছা নাই, আর গেমিং কখনো করা হয় নাই। আমার ভিডিও এডিটিংয়ের উপর ইচ্ছা আছে, প্লাস গ্রাফিক্সের উপর ইচ্ছা আছে।
আপনার কি মনে হচ্ছে যে প্রসেসরটা দিয়ে আপনি সবগুলো কাজ করতে পারবেন?
হ্যাঁ, এইট করে একটা প্রসেসর তো অনেক পছন্দ ছিল।
হ্যাঁ আচ্ছা, তাহলে এই যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছি, এই মাদারবোর্ডটা দিয়ে কিন্তু সচরাচর সবাই পিসি বিল্ড করে না, তো আপনার মাথায় কেন এই আইডিয়াটা আসলো যে আমি?
হুম, আমার মাথায় আসলো যে ভবিষ্যতে যদি আমি কোনো কিছু লাগাই বা চেঞ্জ করি, এখনই যদি কম দামি কোনো মাদারবোর্ড লাগাই তাহলে তারগুলো দেখা যাবে, পরে একদম ফিক্সড মাদারবোর্ড হিসাবে প্রজেক্ট জিরোটা বেস্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যদি বুঝতে না পারেন, এটা হচ্ছে এমএসআই এর প্রজেক্ট জিরো, এটা বি সিক্স ফাইভ জিরোর একটি মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটির স্পেশালিটি হলো যে এই মাদারবোর্ডটির যতগুলো পোর্ট থাকছে, কানেক্টর থাকছে, সবগুলো কিন্তু মাদারবোর্ডের পিছন দিকে থাকছে। আপনারা যদি একটু ক্লোজে আসেন, আমাদের এই মাদারবোর্ডটি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু পুরো একটি ক্লিন বিল্ড। আপনারা সামনে থেকে আসলে কোনো কেবলই দেখতে পারবেন না, এতটাই ক্লিন বিল্ড। জাস্ট একটা মাত্র কেবল দেখা যাচ্ছে, এটা হচ্ছে গ্রাফিক্স কার্ডের কেবলটা। তো এটা হচ্ছে যারা বিশেষ করে একটু স্পেশাল পিসি বিল্ড করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই টাইপের মাদারবোর্ড ইউজ করতে পারেন, যাতে করে আপনাদের কেবলগুলো দেখা যাবে না। তো ভিউয়ার্স আপনারা যদি দেখেন, আজকে আমরা এখানে র্যাম হিসেবে ইউজ করছি G Skill Ryzen Z sixteen G B six thousand মেগাহার্জের একটি কিট। আর ভাইয়া এখানে গ্রাফিক্স কার্ড কি নিয়েছেন?
গ্রাফিক্স কার্ড হিসেবে থার্টি সিক্সটি নিয়েছি। প্রথম জার্নি তো সব কিছু একদম শুরু করা লাগবে, শিখতে হবে, তাই থার্টি সিক্সটি এনাফ মনে করি।
ভবিষ্যতে কোন গ্রাফিক্স কার্ডটা নেওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে ফোরটি সেভেন্টি নেওয়ার ইচ্ছা আছে,
ফোরটি সেভেন্টি, ওই জন্যই আসলে এখানে আপনি সাতশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা নিয়েছেন।
যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
ও আচ্ছা, তো তারপরে এইখানে একটি সিপিইউ কুলার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফ্রোজেন ওয়ারফেম, এটা হচ্ছে তিনশো ষাট আইও লিকুইড কুলার। আর তো ভাইয়া এই লিকুইড কুলারটা আপনার কেমন লাগছে? এটা তো একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনি কাস্টমাইজ করতে পারেন।
হ্যাঁ, প্রথমে অন্য নিতে চাইছিলাম, কিন্তু পরে ডিসপ্লে থাকার কারণে এটা পছন্দ করা।
হুম। আচ্ছা, আর এই যে কেসিংটা দেখতে পাচ্ছি, কেসিংটা জার্নিটা।
হ্যাঁ, কেসিংটা তো প্রথমে জানি না যে এই কেসিংটাই লাগবে, প্রজেক্ট জিরো বসাইতে এই মাদারবোর্ডটা এখানে বেস্ট হবে, তাই এই কেসিংটাই নাও।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের মধ্যে হয়তো অনেকে জানবেন না যে এইখানে যে মাদারবোর্ডটি ইউজ করা হয়েছে, এই মাদারবোর্ডটি কিন্তু সবগুলো কেসিংয়ে আপনারা ইউজ করতে পারবেন না। এই মাদারবোর্ডের জন্য কিন্তু আপনাদেরকে স্পেশাল কিছু কেসিং লাগবে, তার মধ্যে এটা একটা স্পেশাল কেসিং যেখানে এই মাদারবোর্ডটা সেট হয়েছে। আর আপনার বিল্ডে একটা মনিটর দেখতে পাচ্ছি ভাইয়া, মনিটর সম্পর্কে কিছু যদি বলতেন, এই মনিটরটাই কেন?
মনিটর সম্পর্কে এটা প্রথমত display port one point four আছে, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তারপর ওয়ান এইটি হার্জের monitor, response time one milli second আর পঁচিশ ইঞ্চি, সব দিক দিয়ে এটাই পছন্দ হয়েছে।
হুম, আবার পঁচিশ ইঞ্চি, এই যে, তো যাতে করে টুকটাক সময় একটু গেমও খেলতে পারেন নাকি?
হুম, দেখা যাক।
আপনি কিন্তু চাইলে এই সিস্টেমটি দিয়ে এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, গেম তো খেলতে পারবেন। তো আপনার হচ্ছে আসলে আমাদের এখান থেকে পিসিটা নিচ্ছেন, আসলে ওভারঅল আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে? যে
এক্সপিরিয়েন্স ওভারঅল ভালো, ও বাকি জায়গার থেকে দাম তুলনামূলক তুলনামূলক অনেক কম নিছে। আর দেখি সিগেটের ওয়ারেন্টি পলিসি অনেক ভালো লাগছে আমার, আমি যেহেতু পুরাতন কাস্টমার, সামনে দেখি কেমন তারা আমার সার্ভিস করে
<laughs> আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আমাদের এখান থেকে এই স্পেশাল পিসিটা বিল করার জন্য। তো ভিউয়ার্স এই ছিল ভাইয়ার পিসিটা। এই পিসিটার টোটাল বাজেট এক লক্ষ সাতান্ন থেকে এক লাখ ষাট হাজার টাকার মধ্যে। আপনাদের বাজেট যদি এক লাখ ষাট হাজার হয়ে থাকে আপনারা কিন্তু ফুল সিস্টেমটা রেডি করতে পারেন। তো ভাইয়া আবারও আসবেন, দেখা হবে। তো ভিউয়ার্স দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।